আজকাল বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইউটিউবের মধ্যে ঢুকাই যাচ্ছে না। তো যেদিকেই ঢুকি, যেদিকেই তাকাই, ওইদিকেই দেখি শুধু সান্ডা আর সান্ডা। অমুক ভাই তার কফিলের জন্য সান্ডা নিয়ে যাচ্ছে, অমুক ভাই তার কফিলের মেয়ের জন্য সান্ডা নিয়ে যাচ্ছে। তো এখন এত পরিমাণে সান্ডার ছড়াছড়ি সোশ্যাল মিডিয়াতে, যার ফলে আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন আসতেছে যে আসলে এই যে সান্ডা নিয়ে যাওয়া হচ্ছে, এই সান্ডা কি আসলে হালাল কিনা? তো অনেকে বলতেছে যে সান্ডা হালাল, অনেকে বলতেছে না সান্ডা হারাম, অনেকে বলতেছে যে না সান্ডা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় খাওয়া হইতো। তো আসেন আজকে আমরা এই বিষয়টা জানি যে সান্ডা কি হালাল নাকি হারাম। হ্যাঁ, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সেটা খাওয়া হইতো কিনা, আল্লাহ রসুল নিজে খাইতেন কিনা, এবং আরবের মরুভূমির সান্ডা এবং আমাদের বাংলাদেশের গুইসাপ কি এক কিনা। হ্যাঁ, তো দেখেন প্রথমে আসেন যে সান্ডা কাকে বলে। সান্ডা বা MonitorLizard হলো যেটাকে আরবিতে বলা হয় দব, এবং আমাদের কাছে যেটা সান্ডা নামে পরিচিত, যেটা সান্ডা নামে পরিচিত। তো এটা আমাদের বাংলাদেশের গুইসাপের সাথে মানে আকার আকৃতিতে বা দেখতে কিছুটা মিল থাকলেও সান্ডা এবং গুইসাপ দুইটা কিন্তু একদম আলাদা একটা জিনিস। এবং সান্ডা খাওয়ার ব্যাপারে, সান্ডা যে খাওয়া যাবে বা সান্ডা খাওয়া হালাল, এই ব্যাপারে নস পাওয়া যায়, স্পষ্ট নস বা হাদিস পাওয়া যায়, কিন্তু গুইসাপের ব্যাপারে কিন্তু এরকম হাদিস পাওয়া যায় না। দেখেন সহিহ মুসলিমের উনিশশো তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে আপনার আসছে যে সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিদ দব্বি, যে সান্ডা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে এটা কি হালাল নাকি হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা আকুলুহু, যে আমি এটা খাইও না, ওয়ালা উহাররিমুহু, এবং আমি এটাকে হারামও মনে করি না বা হারামও বলি না। আমি নিজে খাই না, আমার রুচিতে বাজে না, কিন্তু কেউ খাবে আমি সেটাকে নিষেধ করি না বা আমি হারাম বলি না। এরপরে দেখেন আহ বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত সাতত্রিশ নম্বর হাদিস, যে উকিলাত দব্বু আলা মাইদাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দব খাওয়া হচ্ছে, দব খাওয়া হইল, সান্ডা খাওয়া হইল, ফালাম ইয়াকুল আনহু, কিন্তু আল্লাহ রাসূল সেখান থেকে খান নাই, ফালাম ইয়ামনাহু, এবং সেটা খেতে নিষেধ করেন নাই। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে সান্ডা খাওয়া স্পষ্টভাবেই হালাল। তো এখন কথা হলো যে আমাদের বাংলাদেশের যে গুইসাপটা আছে এটা খাওয়া হালাল কিনা। তো প্রথমত বুঝতে হবে, দেখেন কোরআনের মধ্যে আমাদেরকে মূলনীতি বলা হয়, হাদিসের মধ্যে আমাদেরকে মূলনীতি বলা হয়। আল্লাহ তাআলার এত এত মখলুক আছে, এত এত প্রাণী আছে, প্রত্যেকটার নাম ধরে এটা হালাল এটা হারাম, এইভাবে মানে বললে হয়তো অনেক বড় হয়ে যাইত। হ্যাঁ, শুধু এই প্রাণীর নাম দিয়ে মনে করেন কোরআন শেষ হয়ে যাইত। তো কোরআন এবং হাদিসের মধ্যে আপনার যে কোনো একটা মূলনীতি বলে দেওয়া হয়, ওই মূলনীতির উপরে বেস করে বা ভিত্তি করে আপনার কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তো যে কোনো প্রাণী হালাল হওয়ার জন্য কয়েকটা মূলনীতি লাগবে বা হারাম হওয়ার জন্য কয়েকটা মূলনীতি লাগবে। যেমন ধরেন যেই প্রাণীগুলো হালাল, যেগুলো স্পষ্টভাবে কোরআনে উল্লেখ আছে যে এটা খাওয়া যাবে সেটা হালাল, আর যেগুলো স্পষ্টভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ আছে যে এটা খাওয়া হারাম, যেমন শুকুরের কথা বলা হয়েছে, মৃত প্রাণীর কথা বলা হয়েছে যেগুলো খাওয়া যাবে না, এগুলো স্পষ্টভাবে হারাম। কিন্তু যেই প্রাণীগুলোর কথা, এরপরে এই যে দেখেন সান্ডার কথা হাদিসের মধ্যে আসলো যে আল্লাহ রাসূল নিজে খান নাই ঠিক আছে, কিন্তু এটাকে হারামও বলেন নাই, আল্লাহ রাসূলের সামনেই খাওয়া হয়েছে, সুতরাং সান্ডা খাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং সান্ডা খাওয়ার ফিকহি দৃষ্টিকোণ যদি সান্ডা খাওয়ার ফিকহি দৃষ্টিকোণ যদি আপনাদেরকে বলি, তো একমাত্র হানাফি মাযহাবের মধ্যে এটাকে মাকরুহে তানজিহি বলে, কারণ এটা মানে দেখতে অন্যরকম বা এটা অরুচিকর বা এটা মানে অন্যরকম দেখা যায়, এটা মানে রুচিতে ধরার কথা না, তো সেই জন্য এটাকে মাকরুহে তানজিহি বলে, কিন্তু হারাম বলে না। বাকি আপনার মালিকি, শাফি, হাম্বলি যে বাকি যে তিনটা মাযহাব আছে, মাযহাবের বাহিরে বলেন, সবাই হচ্ছে আপনার এটাকে নিঃসন্দেহে স্পষ্টভাবে এটাকে হালাল মনে করে। তো এখন আসেন যে আমাদের গুইসাপটা এটা হারাম কেন হবে? আমি বলছিলাম যে যেই প্রাণীগুলোর কথা স্পষ্টভাবে হালাল বা হারামের কথা কোরআন এবং হাদিসের মধ্যে উল্লেখ নাই, তো সেই বিষয়ে হালাল বা হারাম বলতে গেলে স্পষ্ট দলিল বা ওই মূলনীতির অধীনে থাকা লাগবে। তো দেখেন এই গুইসাপের ক্ষেত্রে যে মূলনীতি, সেটা হলো আমাদের প্রথমত দেখতে হবে যে এটা পবিত্র প্রাণী কিনা। প্রথম কথা হচ্ছে এটা পবিত্র না, এবং দ্বিতীয় কথা হচ্ছে গুইসাপ কিন্তু নিজে মৃত প্রাণী খায়, নিজে মৃত প্রাণী খায়, এরপরে হচ্ছে নাপাক জিনিসপত্র খায়, নোংরা জিনিসপত্র খায়। তো যেই প্রাণী নিজে নোংরা খায় বা নিজে হচ্ছে আপনার হচ্ছে মৃত প্রাণী খায়, এই সমস্ত প্রাণী ফোকায়ে কেরামের দৃষ্টিতে এবং সমস্ত ওলামায়ে কেরামের ইজমার দ্বারা এটা সাব্যস্ত হয় যে সেটা হারাম হবে। সুতরাং গুইসাপ এটা হারাম হবে, কারণ সে নিজে মৃত প্রাণী খায় এবং নোংরা জিনিসপত্র খায়, নোংরা পরিবেশে থাকে। সুতরাং কেউ যেন আমরা বাংলাদেশের গুইসাপ আর হচ্ছে আরবের সান্ডাকে আমরা মিলিয়ে না ফেলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলা মাসাইল সহিভাবে জেনে কোন প্রাণী হালাল কোন প্রাণী হারাম এটা সহিভাবে জেনে এরপরে আমাদেরকে খাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।